রাষ্ট্রীয় সর্বোচ্চ খেতাবে যিনি ভূষিত হয়েছিলেন সরকার কর্তৃক বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম মহোদয়ের বাসভবনে মধ্যরাত্রে তাকে হত্যার উদ্দেশ্যে একটি ষড়যন্ত্রকারী মহল এই বাসায় দেওয়াল টেপকে প্রবেশ করে এবং প্রবেশ করেই তারা প্রথমে জেনারেটর থেকে পেট্রোল বাহির করে, সেই পেট্রোল দিয়ে তারা বাসায় আগুন লাগানোর চেষ্টা করে। পরবর্তী সময়ে বাসার যারা দারোয়ান ছিল তাদের ডাক চিৎকারের কারণে তারা গাড়ির গ্লাস ভেঙে দেওয়াল টেপকে মই বেয়ে নিচে নেমে তারা সেখান থেকে না পালিয়ে ইট পাটকেল নিক্ষেপ করে তারা এই বাসার বিভিন্ন গ্লাস ভাঙচুর করে। প্রিয় বন্ধুরা আমার, বঙ্গবীরের মতো একজন জীবিত মানুষ, দেশের শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, একটা সেক্টর কমান্ডার, যিনি আজীবন যোদ্ধা, সেই মানুষটির বাসায় যদি এভাবে হামলা হতে পারে, তাহলে এই সরকারের আমলে আমি, আপনি, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের জীবনের নিরাপত্তা কোথায়? প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি আমাদের পুলিশ সুপার মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে যারা এই যে কুলাঙ্গাররা এই বাসায় হামলা করেছে, এই বাসায় ভাঙচুর করেছে, তাদেরকে দ্রুত অ্যারেস্ট করে দ্রুত বিচার আইনের মাধ্যমে আইনের আদালতে সুপর্দ করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। প্রিয় বন্ধুরা আমার, আজকে দেশ দুভাগে বিভক্ত। প্রিয় বন্ধুরা আমার, আমরা যারা এখানে এসেছি, আমরা মহান ঢাকার একটি প্রোগ্রামে গিয়েছিলেন, সেখানে মব সৃষ্টি করে বঙ্গবীর বঙ্গবীর কাদের সিদ্দিকী উত্তম মহোদয়ের বড় ভাই লতিফ সিদ্দিকী, আমাদের শ্রদ্ধেয় নেতা, সাবেক মন্ত্রী, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার সাথে ষোলো জন আলোচককে গ্রেপ্তার করা হয়েছে। আমরা তাদেরও প্রত্যেকের নিঃশর্ত মুক্তি দাবি করছি। প্রিয় বন্ধুরা আমার।
এই দেশ স্বাধীন করেছিলাম, এই দেশের সকল পর্যায়ে কর্মকর্তা কর্মচারী বৃন্দ যারা আছেন প্রত্যেকের উদ্দেশ্যেই বলতে চাই, আজকের এই অবস্থার প্রেক্ষিতে আমরা কাদেরিয়া বাহিনীর সদস্য যারা ছিলাম, আমরা আমাদের নেতা জীবন্ত কিংবদন্তি কাদের সিদ্দিকী বীরউত্তম সাহেবের কাছে আসি, তাকে আমরা প্রস্তাব দেই জাতির এই ক্রান্তি লগ্নে মুক্তিযোদ্ধাদের এই অবস্থার জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। তারই আলোকে আমরা কাদেরিয়া বাহিনী ঐক্য মঞ্চ বলতে একটা কমিটি দাঁড় করিয়ে আমরা সারা টাঙ্গাইল জেলাব্যাপী মুক্তিযোদ্ধাদেরকে ঐক্য করার।